পিরামিড নির্মাণের রহস্য, কিভাবে তৈরি হয়েছিল এই দৈত্য পিরামিড? প্রাচীন পৃথিবীর অন্যতম বিস্ময়। কিন্তু এগুলো তৈরি করেছিল কে? পাথরগুলো ছিল দশ টন থেকে পনেরো টন। এগুলো কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় নিত? বড় মাপের র্যাম ছিল এই সমাধান। এটা ছিল অদ্ভুত একটি সিস্টেম। গ্রিস আর কাঠ ব্যবহার করা হতো পাথর নড়ানোর জন্য। এই কাঠামোগুলো তৈরি করেছিল হাজার হাজার শ্রমিক। তবে এই কাজগুলো এত সহজ ছিল না। আধুনিক প্রযুক্তি ছাড়াই তাদের পদ্ধতি ছিল নিখুঁত। তারা জানতো কিভাবে কোন কোন পরিমাণ এবং গতি কাজে লাগাতে হবে। এটা কি শুধু মানুষের জ্ঞানের ফল, নাকি আরো কিছু ছিল পেছনে? এখনো।